Hello guys, good morning, back to my channel N I D Nandini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার ছেলেও খুব ভালো আছে। তো এখানে আমি কি করছি, আলপনা দিচ্ছিলাম, মানে বোনের বিয়ের বিয়ের দিন আলপনা দেওয়ার মতো কেউ ছিল না, আমি আমি দিচ্ছিলাম আলপনা। তো মানে কি বলবো, আমার একটা খুব খারাপ লাগছে এই জিনিসটা যে আমি আলপনাটা দিয়েছিলাম কিন্তু পুরোটা ভিডিও করতে পারিনি, আমি শুধু এইটুকুই ভিডিও করতে পেরেছি। তো তোমরা দেখতে থাকো, যেটুকু করেছি সেটুকুই। আমারও নিজের নিজেরই খুব খারাপ লাগছে। তো কি বলবো, আলপনা দিতে দিতে মানে এত তাড়াহুড়ো মানে ছিল, কি বলবো, আলপনা দিয়ে এত তাড়াতাড়ি রেডি হতে হয়েছে, মানে জল ভরতে যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিল, ওই জন্য আলপনা আমি কমপ্লিট না করেই চলে গেছিলাম রেডি হতে। তো দেখো আমি রেডিও হয়ে গেছি, তো ভিডিওটাও ঠিক মতো করতে পারছিলাম না। তো এখানে আমি রেডি টেডি হয়ে গেছি জল ভরতে যাবো বলে। আর এদিকে কি বলবো, আমি রেডি হচ্ছিলাম, বোনের বোনকে আশীর্বাদ করতে এসেছিলো তারা, আমি একটু থাকতে পারিনি সে আশীর্বাদের জায়গা, কি বলবো খুব খারাপ লাগছিলো। আশীর্বাদ করছিলো ওদিকে, আমি এদিকে রেডি হচ্ছিলাম। তো কিছুই করার নেই, কি করবো, এদিকে জল ভরতে যেতে হবে না। তো দেখতে থাকো, মানে কি বলবো, সবাই মা এইমাত্র আশীর্বাদটা করে গেল, সবার আশীর্বাদ করা হয়ে গেছে, শুধু বাবাই বাকি ছিল। তো মা এইমাত্র করে গেল। আর এদিকে আমি তখনই আসছি, দেখি বাবা শুধু আশীর্বাদ করছে। তো বাবা আশীর্বাদ করছে, সবারই মন খারাপ, সবাই কান্নাকাটি করছে, এদিকে মা কান্নাকাটি করছে, এদিকে ইয়ে করে গিয়ে আশীর্বাদটা করে গিয়ে, এদিকে বোন কান্না করছে, বাবা কান্না করছে, সবারই মন খারাপ। পাশে বৌদি বসে আছে, দেখো মনটা খারাপ করে, এদিকে বোনের বান্ধবী দাঁড়িয়ে রয়েছে। আর আমি এদিকে ভিডিও করছিলাম, কারণ আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তো আমি নিজেকেই ক্যামেরা ধরে নিজেই ভিডিও বানাতে হয়, আমার মানে তেমন কেউ নেই ক্যামেরা ধরার জন্য। তো তোমরা আমি যেমনটা করেছি তোমরা দেখতে থাকো। তো বাবা এখানে আশীর্বাদ করছে বোনকে। আশীর্বাদ শেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। তো কি বলবো, ওই জিনিসটা খুব খারাপ লাগছে যে আমি আলপনাটা মানে ইনকমপ্লিট, মানে পুরোটা দেখাতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো দেখতে থাকো তোমরা, এবার আমরা যাবো জল ভরতে।
গাইস এখন জল ভরতে যাবো, জল ভরতে যাওয়া হচ্ছে। ভালো আছো মাসি?
তো গাইস দেখো রানিং করে দিয়েছি ভিডিওটা। ডান্স ডান্স ডান্স, গায়ে হলুদ ডান্স। আর হাই হাই বলছে, হাই দুটোই বুনু হাই বলছে। ওদিকে দিদির ডান্স, ও বাবা সেই ডান্স করছে। ওরে বাবা কে ডান্স করছে এটা সামনে, কে এটা? সরে গেল।
বোনের এখানে জল নেওয়া হচ্ছে, আমরা জল ভরতে যাচ্ছি সবাই। নাচা ফাচা হয়ে গেছে, নাচের আর ভয়েস দিতে পারিনি, মানে আমার অ্যাপটা নেই, ওগুলো পরে দেওয়া হবে, তোমরা তখন দেখে নেবে।
নাচ না কেউ, আমি নাচতে পারি, নাচ কেমন আছে এই নিয়ে কেমন নাচবো?
নাচো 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 নাচো,
নাচতাম সেই নাচ দেখছি, তুই নাকি না যায় কোনো মাথায় করে নাচতাম শুনবো।
ঠিক আছে।
তো গাইস চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইস জল ভরতে এসেছি, এসে বেশ হয়েছে। চলো গাইস বাড়ি চলে এসেছি, নাচা ফাচা সব করে কি বলবো, এই আসলাম এইমাত্র বাড়ি এসে গেছি এসে গেছি। কম করে রয়েছে। হাই সবার দেখাচ্ছে দেখো, এই যে এই যে সবাই আছে, আমার কাকা কাকিমা, তারপরে ভাই বোন সবাই আছে, বৌদি টৌদি সব আছে, দাদা বৌদি দেখো সবার দেখো সবার দেখো, কিন্তু কে দাদা কে কাকা সেটা বুঝবে না। করিস না, দাঁড়ায় দাঁড়ায় হাত
ওই সাইডে যা, হাত ধরে না সর। পাঁচ জনের বেশি ছুতে নেই।
হ্যাঁ ও ছুঁয়ে আছিস তাই ঠিক করতেই পারছি না, দেখি শুনে একটু।
পাঁচ জনের বেশি ছুতে নেই। নাও।
ওরে বাবা, করো, হ্যাঁ করো। না হয়ে গেছে, থাক ছোট করেই করি। চলো গাইস।